তো সকল বন্ধুকে আবার একটি ভিডিওতে স্বাগত। তোমরা প্রথম পর্বে দেখলে আমরা শান্তিনিকেতনে কোথায় কোথায় গেছিলাম। এইবারের গন্তব্যস্থল আমাদের কঙ্কালীতলা। যে টোটোটি আপনারা ঠিক করবেন সেই টোটোকেই বলবেন, আপনাদেরকেই নিয়ে যাবে কঙ্কালীতলার মন্দিরে। এটি খুব একটি প্রাচীন মন্দির, গেলে আপনাদের খুবই ভালো লাগবে। তো আমরা যখন গেছিলাম তখন বৃষ্টিমুখর পরিবেশ চারিদিকে ছিল। তোমরা যে কুণ্ডটি লক্ষ্য করছো এটি কঙ্কালীতলার একটি বিখ্যাত কুণ্ড, সকলের কাছেই পরিচিত। সাধকরা মনে করেন এই কুণ্ডতে নাকি দেবীর দেহের অংশ রয়েছে, যা প্রতি 20 বছর অন্তর তোলা হয় এবং পুজো দেওয়ার পর আবার এই কুণ্ডতে ডুবিয়ে দেওয়া হয়। এই কুণ্ডের চারিদিকে পুজো দেওয়ার একটি নির্দিষ্ট ব্যবস্থাও রয়েছে। তো তোমরা যখনই আসবে কুণ্ডের সামনে দাঁড়িয়ে অবশ্যই প্রণাম করো।
কি নাম? মাথা নামাও মনীষা, মাথাটা নামাও, মাথা নামাও, জায়গা মাথা নামাও। তবে তো মনীষা দত্ত কি গোত্র? আলম মালিক সবাই পরিবার সমেত আয়ুবৃদ্ধি নাম মনীষা। কি নাম? দাস পরিবার গোত্র বলো। সবাই খবর দেখি। জয় গঙ্গা দুর্গা শিবা সতী অমাপতি সর্বমঙ্গলামঙ্গলে। হুম হুম এই নাও।
चलो आप चलो चलो वहाँ लेके जाए बेटा, এখানে।
কোপাই নদীর তীরে কঙ্কালীতলা অবস্থিত। এটি 28 নম্বর সতীপীঠ নামে খ্যাতি অর্জন লাভ করেছে। কথিত আছে সতীর নাকি অস্থি এখানে পড়েছিল, এই কারণে এই স্থানটির নাম কঙ্কালীতলা। যেগুলি দেখতে পাচ্ছেন যে সতী অর্থাৎ মায়ের কোন কোন দেহের অংশগুলি কোথায় পড়েছিল সেগুলি প্রত্যেকটি এখানে ছবি আকারে তুলে ধরা হয়েছে। তো তোমরা কোনো কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করো, কারণ প্রতিটা অংশের ব্যাখ্যা কোথায় কোথায় ভারতবর্ষের চারিদিকে মন্দিরগুলো অবস্থিত এখানে তো আছেই, তবে তোমরা আরও বিস্তারিত জানতে গেলে অবশ্যই গুগল করে নিও এবং কঙ্কালীতলা সম্বন্ধে কিছু জানতে গেলে আমাকে টেক্সট করো। অবশ্যই চ্যানেলটার সঙ্গে থেকো, আরও নতুন নতুন ভিডিও তোমাদের সামনে আমরা তুলে ধরবো।